আজকের এই তাফসিরুল কোরআন মাহফিল থেকে স্পষ্টভাবে ঘোষণা করে দিতে চাই, সম্প্রতি কিছুদিন আগে সুইডেনের বুকে ইসলাম বিদ্বেষী কোরআনের দুশ্মনেরাই কোরআনকে আগুনে জ্বালিয়ে দিয়েছে। জোরে বলেন ঠিক কিনা? এই প্রতিবাদে গোটা পৃথিবীর সমস্ত মুসলিমগুলো প্রতিবাদ জানিয়েছে। আগামী দিনে কোরআনুল কারিমের গায়ে যদি হাত তোলে, অসম্মান করার যদি চেষ্টা করা হয়, তামাম বিশ্বের সমস্ত মুসলিমগুলো ঐক্যবদ্ধভাবে নাস্তিকদের মোকাবেলা করে দাঁত ভাঙ্গা জবাব দেবেই দেবে ইনশাআল্লাহ। রাগ করতেছেন নাকি? আপনাদের একটু বাজে দেখলাম যে পারবেন কিনা, কারণ কোরআনুল কারিমের সঠিক কথার যে ওয়েট, যে ওজন, এই ওজন ধারণ করার মতো ক্ষমতা বর্তমান পৃথিবীর মুসলমানদের নাই। জোরে বলেন ঠিক কিনা? কোরআনুল কারিমের সঠিক কথা বললে এই ওয়েট, আজকে আমরা মুসলমানের বাচ্চা মুসলমান হয়, এই ওয়েট আমরা সহ্য করতে পারি না। জোরে বলেন, জোরে বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইযা তুতলা আলাইহিম আয়াতুনা বাইয়িনাতিন তা'রিফু ফি উজুহিল্লাযিনা কাফারু আল মুনকার। আল্লাহু আকবার বলেন, জবান ছেড়ে দিয়ে বলেন না আল্লাহু আকবার। এই পৃথিবীতে এমন শ্রেণীর মানুষ রয়েছে, তাদের সামনে যখন আল কোরআনুল কারিমের সঠিক কথাগুলো বলা হয়, আল কোরআনুল কারিমের আয়াতগুলো যখন তেলাওয়াত করা হয়, তখন তাদের মুখটা কালো হয়ে যায়, বাঁকা হয়ে যায়। জোরে বলেন ঠিক কিনা? তারা দাঁতে দাঁত কাটে। কোরআনুল কারিমের সঠিক কথা বললে তাদের কলিজায় আগুন লেগে যায়। জোরে বলেন ঠিক না বে ঠিক? শুধু তাই নয়, ইয়াকাদুনা ইয়াসতুনা বিল্লাযীনা ইয়াতলু আলাইহিম আয়াতিনা। আল কোরআনুল কারিমের সঠিক কথা যখন বলা হয়, আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার কথা যখন বলা হয়, যারা কোরআনুল কারিমের সঠিক কথা বলে ওই সমস্ত মানুষদেরকে হামলা করার জন্য তখন তারা বিভিন্ন ধরনের ষড়যন্ত্র গ্রহণ করে। জোরে জোরে বলেন কথা ঠিক না বে ঠিক? আরো জোরে বলেন কথা ঠিক না বে ঠিক?
স্পষ্টভাবে জলজন্ত উদাহরণ হল আমার কলিজার টুকরা মুফতি আমির হামজা যখন আল কোরআনুল কারিমের কথাগুলো বলেছিল, ইসলাম বিদ্বেষীদের সহ্য হয় নাই, কোরআন বিদ্বেষীরা সহ্য করতে পারে নাই। কয়েকটি বছর হলো আজকে তাকে কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে বন্দী করে রেখেছে। জোরে বলেন ঠিক না ব্যাঠি? তবে এখানে আমরা যারা আছি সবাই কোরআনের পক্ষে। জোরে বলেন ঠিক কিনা?